لا، هنا هذه الزينة، زينة العيد الوطني. الأعلام هذه لما يكون في ضيف للسلطنة يتم عمل يعني أعلام الدول.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমি এখন যে ব্লগটি বানাতে যাচ্ছি, আমি আজকে চলে যাচ্ছি ওমানের যে সুলতান কাবুস, ওনার বাসার সামনে। আমি ওখানে গিয়ে আমি এই সুন্দর দৃশ্যগুলো আমি এই ব্লগের মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ছোট্ট প্রচেষ্টা এবং এই সুন্দর মুহূর্তটুকু আপনাদের আশা করি অনেক অনেক ভালো লাগবে। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদেরকে অনেক সুন্দর একটি কবিতা শোনাবো। কবিতাটি হচ্ছে প্রতিবেশীদেরকে নিয়ে। তো কবিতাটি হচ্ছে এমন: প্রতিবেশী হলো জীবনের আয়না, তাদের ছাড়া সুখের পথ অজানা। একটু হাসি একটু কথা, তাতেই গড়ে ওঠে অনেক অনেক ভালোবাসা। মৃত্যুর পরে তারাই দিবে মাটি, তাদের সাথে রাখুন সুসম্পর্ক খাঁটি। ভালোবাসা দিয়ে গড়ুন সেতু, জীবন হবে সুখের এবং যত্নময়। প্রিয় দর্শক শ্রোতা, কবিতাটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে।
هذا location أول مرة جديد عشان هذا location زيادة حلو، هذا location زيادة حلو، يعني هذا وش name هذا location بعد هذا مال مين، هذا مال بناي، هذا مال government.
هذا قصر العلم العام، أيضا مبنى الضيافة السلطانية هنا مقابل المتحف الوطني في مسقط.
ماشي.
وهذا قصر العلم يعني أنشئ من فترة طويلة، يعني رئيس الدولة اللي يجي لعمان مثلا قبل فترة كان رئيس الجزائر، علم الجزائر وعلم السلطنة، لكن الآن احتفالات العيد الوطني حاطين.
ماشي.
প্রিয় দর্শক শ্রোতা, আমি এতক্ষণ একজন ওমানের সাথে কথা বললাম, আপনারা দেখতে পারছেন, বাট আমি ওনার থেকে কিছু ধারণা নিলাম এই যে সুলতান কাবুজের বাড়িটা, এই বাড়িটি কত সালে নির্মাণ করা হয়েছে বা এই বাড়িটি কার অধীনে থাকা অবস্থায় কে এই বাড়িটি নির্মাণ করেছিল। তো এই বিষয়ে আমি সম্পূর্ণ তথ্য আমি আপনাদেরকে এই ব্লগের মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক শ্রোতা, এই যে আপনারা যে বাড়িটি এখন দেখতেছেন, এই বাড়িটি মূলত সুলতান কাবুজের বাড়ি। তো এই বাড়িটি মূলত 1970 সালে এই বাড়িটা নির্মাণ করা হয়েছিল। তো এই বাড়িটি সম্পর্কে একটা যে লোকেশনটি, এটাকে বলা হয়, এই লোকেশনটিকে বলা হয় আল আলম প্যালেস, আল আলম প্যালেস বলা হয় এটাকে, আল আলম প্যালেস। আপনারা যদি কেউ এখানে আসতে চান, মাস্কাট এরিয়া আসবেন, মাস্কাটে এসে যে কোনো ট্যাক্সি এলাকায় আপনি বলবেন আমি সুলতান কাবুজের বাড়িতে যেতে চাই, তখন আপনারা এটাও বলতে হবে সুলতান কাবুজের বাড়ি বলতে তো অনেকগুলো ওনাদের বাড়ি থাকে, যেহেতু ওনারা গভর্নমেন্ট সরকার, প্রাইম মিনিস্টারদের অনেকগুলাই বাড়ি থাকে। তো আপনাকে এই লোকেশনটির নাম বলতে হবে, মাস্কাট এরিয়াতে এসে আল আলাম প্যালেস বলতে হবে আপনাদেরকে। আল আলাম প্যালেসের যেই বাড়িটি আমি আপনাদেরকে দেখালাম, সুলতান কাবুজের বাড়িটি অনেক সুন্দর একটা এরিয়া, অনেক সুন্দর একটা লোকেশন। প্রিয় দর্শক, আমি যে সুলতান কাবুজের বাড়িটা দেখালাম, সাথে আপনারা দেখতেছেন অনেক সুন্দর একটা মসজিদ, অনেক সুন্দর ডিজাইন করা।
বিশেষ করে টাইলসের যে ডিজাইনগুলো অনেক সুন্দর লাগতেছে। আরব দেশে আসলে মসজিদগুলো অনেক সুন্দর লাগে, ভালো লাগার মতো। পাশে অনেকগুলো গাড়ির পার্কিং দেখতেছেন। আর ধীরে ধীরে আমি সামনের দিকে চলে যাচ্ছি। এই যে আল আলম প্যালেস যেটাকে বলা হয়, যে বিল্ডিংয়ের বাইরের দিকটা আপনারা দেখতেছেন, অনেক ডিজাইন, অনেক সৌন্দর্য ডিজাইন করা হয়েছে বিল্ডিংয়ের যে নকশাগুলো। আর মূলত প্রিয় দর্শক, যে আমি আল আলম প্যালেসে আসে আজকে, এই এখানে আমি মূলত ভিতরে যাওয়ার কারোর জন্য অ্যালাউ নাই। যে সুলতান কাবুসের যে বাড়িটা, ভিতরে যাওয়ার জন্য কারোর জন্য অ্যালাউ নাই। যদি কেউ এসে এখানে বাইরে থেকে কেউ ব্লগ তৈরি করতে চায় বা কেউ সেলফি উঠাতে চায়, তাতে কোনো সমস্যা নাই। এটা গভর্নমেন্ট থেকে এটাকে অ্যালাউ করা হয়েছে, বাট ভিতরে যাওয়ার কোনো কারোর জন্য এটার পারমিশন নাই। এই জন্য আমি আপনাদেরকে বাইরের দিকটা আমি ভিডিও করে এই ব্লগের মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা দেখতেছেন অনেকজন, অনেক পর্যটক এখানে আসলো, ওরা এখান থেকে সেলফি উঠাইতেছে। অনেক সুন্দর একটা এরিয়া। আমি ধীরে ধীরে আর সামনের দিকে চলে যাচ্ছি। এই যে সামনের দিকে এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর একটি পাহাড়, যেটাকে জেবাল বলা হয়। পাহাড়গুলো দেখাচ্ছি আমি অনেক জুম করে অনেক দূর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই যে গ্রিন, সবুজ কালারের যে ঘাসগুলো আসলে অনেক সুন্দর। আরব দেশে বিশেষ করে এই ধরনের গাছগুলো থাকে। ফুলের যেই চাষ করা হয়েছে এখানে, দেখেন অনেকগুলো সুন্দর সুন্দর ফুলের গাছ দেখা যাচ্ছে। তো আমি একটু ধীরে ধীরে আরো সামনের দিকে চলে যাচ্ছি। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে ভিডিও করে এই ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমি ধীরে ধীরে আরো সামনের দিকে চলে যাচ্ছি।
একটি পাহাড়, অনেক সুন্দর একটি জেবাল। ওখান দিয়ে অনেকটা সুন্দর রোড গেছে, যেহেতু ওখানে যাওয়ার অ্যালাউ নাই, বাট আমি ওইদিকে যাচ্ছি না। আর গভর্নমেন্টের যে কানুন এখানে যে এগুলো আমাকে মেনটেন করতে হবে, এটা আর কি। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, অনেক সুন্দর একটা এরিয়া। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রিয় দর্শক, আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।